হ্যালো হ্যালো হ্যালো, আশা করছি আপনারা সবাই আছেন ভালো। আজকের এই এপিসোডে আমি আপনাদের সঙ্গে এমন একজন বিজ্ঞানীর কথা শেয়ার করব যে তার যুগান্তকারী আবিষ্কারের ফলে দুইটা nobel prize পেতে সক্ষম হয়েছে। বলতেছি মেরি কিউরির কথা। এক নাম্বার, মেরি কিউরির জন্ম 1867 সালে পোল্যান্ডে হয়েছিল। তার বাবা মা তার নাম মারিয়া সালোমিয়া স্ক্লোডোস্কা রেখেছিল, কিন্তু মেরি কুরি যখন পড়াশোনা করার জন্য পরবর্তীতে ফ্রান্সে আসে তখন সে তার নাম পাল্টে মেরি স্ক্লোডোস্কা রাখে, যাতে করে তার নামটা শুনতে ফ্রেঞ্চ ফ্রেঞ্চ লাগে। দুই নাম্বার, মেরি কুরি এতই জ্ঞানের অধিকারী ছিল যে তার যুগান্তকারী আবিষ্কার তাকে দুইবার nobel prize উইন করতে সহায় করেছিল। 1903 সালে মেরি কুরি আর তার হাজবেন্ড পিয়ার কিউরি দুজনকেই ফিজিক্সে nobel prize দেওয়া হয় রেডিও অ্যাক্টিভিটি আবিষ্কার করার জন্য। মেরি কিউরির হাজব্যান্ড পিয়ার কিউরি কিন্তু একজন সায়েন্টিস্ট ছিল এবং তারা দুজন অর্থাৎ মেরি কুরি আর পিয়ার কিউরি একসাথে রিসার্চ করত। তিন নাম্বার, মেরি কুরি 1911 সালে দ্বিতীয়বারের মতো nobel prize পেতে সক্ষম হয় কেমিস্ট্রিতে। সে পিরিয়ডিক টেবলের দুইটা এলিমেন্ট রেডিয়াম আর পলোনিয়াম আবিষ্কার করে। মজার ব্যাপার হলো যে পলোনিয়াম এলিমেন্টের নামটা মেরি কুরি তার নেটিভ কান্ট্রি পোল্যান্ডের নামের সাথে মিলিয়ে রেখেছিল। চার নাম্বার, মেরি কুরি একজন খুবই বড় সায়েন্টিস্ট বা বিজ্ঞানীর সাথে সাথে দেশপ্রেমীও ছিল। তাই তো তার দেশ ফ্রান্সে যখন প্রথম বিশ্বযুদ্ধের সময় টাকার অভাব পড়েছিল তখন সে তার স্বর্ণের নোবেল মেডেল ডোনেট করতে ব্যাংকে পর্যন্ত গিয়েছিল, কিন্তু ব্যাংকের কর্তৃপক্ষ তার এই ডোনেশন গ্রহণ করেননি তার প্রতি সম্মান জানিয়ে। এরপর মেরি কুরি নোবেল প্রাইজের স্বর্ণের মেডেলের সাথে সাথে যে টাকা পেয়েছিল সেইগুলো ডোনেট করে আসে, যাতে তার দেশ ফ্রান্স প্রথম বিশ্বযুদ্ধতে ভালোভাবে লড়তে পারে। আজকের এই এপিসোডটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমার চ্যানেলে এইরকমই আরও অনেক এপিসোড পেয়ে যাবেন যেগুলোতে আমি বিভিন্ন বস্তু এক্সপ্লেন করতে চেষ্টা করেছি সহজভাবে আপনাদের সামনে, সেগুলোও দেখতে ভুলবেন না। ধন্যবাদ।